তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আছি আমাদের গ্রামের এক মন্দিরে, এবং দেখুন এখানে বিপুল সংখ্যক লোকের সমাহারে দেখুন পূজাটা অনুষ্ঠিত হয়েছে। এই যে এই নাকি সেই মূর্তি যেটি মাটির নিচ থেকে খুঁড়ে পাওয়া গিয়েছে, যা এখানে স্থাপন করা হয়েছে। এবং দেখুন পাশে কতগুলো প্রসাদ যা ভক্তের মাঝে বিতরণ করে দেওয়া হবে। এবং দেখুন মন্দিরটি, এ দেখুন এখানে মিষ্টি এবং পাশেই প্রসাদ। এবং দেখুন কত পরিমাণে খিচুড়ি রান্না করা হচ্ছে এবং হচ্ছে। দেখুন এখানে রান্না করা হচ্ছে খিচুড়ি। এবং দেখুন প্রসাদ দেওয়া শুরু হয়ে গিয়েছে, সবাই প্রসাদ নেওয়া শুরু করে দিয়েছে। এবং দেখুন সবাই, দেখুন দেখতে দেখতে আমি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে তো আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে।